তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা এমন একটা জায়গাতে এসেছি যেটা আমি কোনোদিন আসিনি, আজকে প্রথম। তো এই যে যে পাহাড়, পাহাড়ের মতন একটা পাথরের চূড়া দেখা যাচ্ছে, পাহাড়ই বলে, ছোটোখাটো পাহাড়। এখানে একটা গুহা আছে আদিম যুগ থেকে, মানে পূর্বপুরুষ থেকে আমরা শুনে আসি। তো সেটা আজকে ইচ্ছা হলো, আজকে এখানে একটা আমাদের সাধু বাবা থাকে, ওই যে পাশের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওইখানে। তো আগে এখানে পোয়ালের কুঠি ছিল, কিন্তু এখন সেটা বিল্ডিং করেছে বাবাজি। তো সেই পাশেই আমাদের এই পাহাড়ের মধ্যে যে গুহাটা রয়েছে, এই যে আমাদের গুহার যে রাস্তাটা, এই যে আমরা এসেছি, দেখাচ্ছি আপনাদেরকে, তো সঙ্গে থাকুন। এই যে এটা গুহার রাস্তা, তো আমরা গুহার ভিতরে ঢুকছি। আজ আমাদের বৈদ্যনাথ বাবু আছে ভিতরে, আর এই বাবুর নামটা আমি ঠিক জানি নাই, শশধর মাহাতো, এবং আমি সঙ্গে আছি prakash mahato.
লাইট আছে ফোনের। সংসদর মাহাতো। গোয়াটা দেখাও,
আর এই দেখো এখানে গুহাটা আছে, গুহাটা কত ভিতরে যাবে
ভিতরে ঢুকো, ভিতরে ভিতরে ঢুকে যাও, ভিতরে আসো না।
চলো না। জয় ঠাকুর, লাইট দেখাও না, আমার ফোনে আসছে না, তোমারটা দেখাও না। এই তো, ও এটা কিন্তু অন্যদিকে যাওয়ার রাস্তা কোথায়?
এটা অন্যখানে আছে হয়তো,
হ্যাঁ না, এটা তো সেইটা লয়।
এটা হয়তো থাকার জায়গা রইল।
হুম, এদিকে দেখাও, এই যে এখানে গুহার ভিতরে এখানে একটু থাকা, যাই হোক তখন ওই দিগম আর বিপন যেনারা ছিলেন তাদের এই জায়গাগুলা, মানে তারা এই জায়গাগুলো থাকতো আর কি। তো এটা অন্যদিকে যাওয়ার তো কোনো রাস্তা দেখছি নাই, এই তো সম্পূর্ণ ভিতরটায় আমরা ঢুকিয়ে আছি, এদিকে বাইরে আবার রাস্তাটা। তো চলো আমরা বার হয়ে গেলি, বার হয়ে এই যে উপরে এটা একটা রাস্তা ছিল হয়তো এদিকে ওদের সিস্টেমে, তো ঠিক বলতে পারছি না। উপরে পাথর খুব বড় বড়, যেটা গোদা বাংলায় চাটান বলে। আর এটা হচ্ছে ওই গুহার পথটা, যেটাকে আপাতত অনেক দিনই হয়েছে, ইট দিয়ে বাঁধা আছে। তো আমরা এখন বার হয়ে যাচ্ছি এই গুহা থেকে। খুব সংকীর্ণ জায়গা। এটা হচ্ছে বাহারের প্লেসটা।
ডুমুর গাছ বলতেছিল যে ডুমুর গাছ আছে, কই ডুমুর?
এদিকে চলো, এদিকে দেখি, এদিকে এটা হচ্ছে পাহাড়ের ইহাটা।
ডুমুর চারা এখানে
হুম,
এদিকে কোনো আছে না কোথায় রাস্তা কোথায়?
চপ্পলটা খুলে যাই। পাহাড়ের উপরে উপরটাতে উঠে গেছি। এই যে এইখান থেকে এই সামনে যে বাঁড়ার থান বলে, সেই বাঁড়ার থানে এইখান থেকে মনে হয় নদীর সাইডে সাইডে, এই যে পাশেই কাঁসাই নদী আপনারা দেখতে পাচ্ছেন, ওই ছবিটা কাছে করে দেখাচ্ছি, ওই যে ওটা নদীর, এটা পাহাড়ের উপরে আমরা এসে গেছি। তো এটা হচ্ছে এখানে যে গুহাটা, এটা দেখলে কিন্তু গুহাটা সেরকম কিছু অন্যদিকে একটা রাস্তা, মানে অন্যদিকে যে যাওয়ার রাস্তা, সেই রাস্তার কোনো বুঝতে পারলি না। তো
যাই ওটা সাধু বাবার কাছে জিজ্ঞাসা করে।
ওটা যে বাবাজির কাছে আমরা যাচ্ছি, একটু কথাবার্তা ওনার সঙ্গে একটু বলবো, তারপরে আমরা বার হয়ে যাবো আজকে।
বাবা লাইভ চলছে, লাইভটা দেখো কোথায়।
তো নমস্কার বাবাজি, আমরা আজকে এসেছি আপনাদের এখানে।
হুম, ঠিক আছে। হুম
তো এখানে যে গুহা সেই সম্বন্ধে কিছু কথা জানতে, এবং আমরা পরক্ষেত্রে প্রজন্ম যেমন আমাদের ছেলেগুলো আছে, তার ছেলেগুলো সেই তাদেরকে জানাবার জন্যে এবং নিজেও জানবো, সেই ইচ্ছা নিয়ে আমরা এসেছি আপনাদের এখানে।
হুম।
তো যদি কিছু কথা আপনি
এখানে বাবা ঋষ্যশৃঙ্গ মুনির এটা তো আশ্রম, ঋষ্যশৃঙ্গ মুনি।
কি মনে ছিল? ঋষ্যশৃঙ্গ বা ঋষ্যশৃঙ্গ মুনি।
হুম হুম।
আচ্ছা আচ্ছা
দেওয়ার পরে সেই ওই আশ্রমের থেকে গঠিত সেইখানে এই যে সাধু বাবার যে গুরুদেব, সে উনি এইখানে ঠাকুর লাভ করে এখান থেকে চলে গেছেন মেদিনীপুর, এখন গড়বেতাতে।
আচ্ছা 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 আচ্ছা।
হুম, তাহলে গড় না নাই, ওখানে মহারাজ হয়েছিলেন।
এখন কি উনি বেঁচে আছেন? আচ্ছা হুম
মহারাজ হওয়ার পর কোনো ব্যাপার নাই, বাবাকে উনি মানুষ করেছেন, আশ্রম থেকে পড়াশোনা করাইছে।
আচ্ছা আচ্ছা বাহ।
ওইখান থেকে যখন বাবা ইয়ে হয় তখন বাবাকে পাঠায় এখানকে, যে আমার আর একটা আশ্রম আছে এইখানে, তাহলে সেইখানকেই যায়।
এইখানে। তো এই যে এই যে গুহাটা, এই গুহাটার কিছু কথা মানে
এই গুহাটার কথা আগেকার যেটা দীর্ঘদিনের ব্যাপার সেটা তো ঠিক বলতে পারবো না, তবে হ্যাঁ, তাহলে এই গুহার মধ্যে আগে থাকতো বিপন আর দিগন,
না আমরা যেটা শুনেছি, যেমন এই যেটা আমার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুঝলে? তাহলে বিপন আর দিগম যেখানেই ইয়া হতো সেইখানে থেকে এইখানে ওরা আড্ডা ছিল, এখানে থাকতো, এখানে থাক থাকতো।
হুম। এইখানে থাকতো, মানে যেখানে যেত আসে এখানে থাকতো। আচ্ছা, এই পাশেই যে বাড়িয়ার থান বলে, ওইখানে তো ওরা পূজা পাশা করতো।
হ্যাঁ হ্যাঁ, ও পূজা পাশা করতো, ও বিপন করতো, বুঝলে?
আচ্ছা
বিপন করতো বলেই ওই বাঁড়া ঠাকুর ওর হাত ছিল বলেই জেল থেকে
আচ্ছা আচ্ছা। মানে পালাতে পারিছিল।
ও পালাতে পারিছে। এক ব্যাংকের থেকে চুরি করেছে।
তলে তলে শুনেছিলি যে মাটি কুড়ে সিঁড়ি করেছিল, একদম ব্যাংকের মাঝে উঠে দিয়েছিল।
হ্যাঁ, তাহলে ব্যাংকেও চুরি হয়েছে। দেওয়ার পরে এখন সেই বিপন দিগম ধ মানে যাই হোক ওরা ধর মানে ইয়ার পর জেল খাটার পর ওদের সাসপেন্ড হয়ে যায়।
আচ্ছা
সাসপেন্ড হওয়ার পরে কোনো ব্যাপার ওটাকে ছাড়িয়ে দিয়ে দেয়।
আচ্ছা
তার মধ্যে বিপন বোধহয় ওইখানেই মরেছিল, দিগম ছিল কিছুদিন নপাড়ায়, বুঝলে?
আচ্ছা।
আচ্ছা, এইবারে ওখানে যে শুঁড়িটা বলছ বাজা ঠাকুরের, বাজা ঠাকুরের এখানে কুড়িয়া হচ্ছে লায়ার, এরা পূজা পাশা করতো কুড়িয়া, এবং এখন সুঁড়ি গড়া অর্ধেক উঠে গেছে।
হুম, ওই যে হ্যাঁ, বাড়িয়া ঠাকুর, বাড়িয়ার থান যেটা বলে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তাহলে সেই পূজা পাশায় ওদেরই ঠাকুর, ওরাই পূজা পাশা করতো। তো এদের ধর্ম পূজা যখন হতো তখন সমস্ত জিনিস মানে ঠাকুরও বাড়ি করায় আনে রাখিয়ে দিত।
হুম। বাহ।
এক একটা দ ছিল, সেই দটায়
মানে ওই ওইখানে ঠাকুরের।
ওইখানে বাজা ঠাকুরের সমস্ত বাড়ি করায় দিত।
আচ্ছা। বাহ
দেওয়ার পরে এখন চলতে থাকে।
বাহ।
তাহলে যে কোনো উৎসব করে সেই উৎসবের ব্যাপারে এখন ব্যাপার হলো সমস্ত ওদের সেই লাখো মানে লাখে উঠে উঠে যায়।
ঠিক ঠিক, মানে এনারা যেটা চাই করতো ওই ধরম পূজার ক্ষেত্রেই না বিভিন্ন ইয়ার ক্ষেত্রে
বলো। হ্যাঁ, না, বিভিন্ন অনুষ্ঠানে কেউ ঠাকুরকে মানে
স্মরণ করলে।
মানসিক করলে সন্ধ্যার সময় তুমি সন্ধ্যা করো, সকালে তুমি যাইয়ে দেখবে সমস্ত উঠায় রেখে দিবে,
আচ্ছা আচ্ছা। হুম। মানে যা কিছু।
তোমার যতগুলো যা দরকার সমস্তই বাড়ি করাই রেখে দিবে।
বাহ। আচ্ছা আচ্ছা। এটাও তাহলে বিরাট ধরন্তরী ঠাকুর ছিল।
দেওয়ার পরে এখন ইয়ারা এখানে একটু বেবেগনি করেছিল, ধর্ম পূজার সমস্ত পেরাইল। দেওয়ার পরে ওই সমস্ত নদীকে নিয়ে গেল, নিয়ে যাই আর হয়তো সঁকড়ি আবড়ি ছিল, আর ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেয় না, সেই তখন থেকে মানে ওটা বন্ধ হলো।
হুম। ও।
হ্যাঁ বাবা,
হুম, ডাকছি বাবাজি।
হ্যাঁ,
তো চলো বাবাজির সাথে কথা বলি।
তাহলে বন্ধ হইল। দেওয়ার পরে আরেকটা কারণ ছিল, মানে পূজা পাশা করে ও আসিছে, লাইয়া ঘরকে আসিছে, ঘরে আসে দেখছি যে অস্ত্রটা তো ভুলে আসিছি।
হুম, ওই লায়া। আচ্ছা।
তাহলে পূজার মানে যে জায়গা গেলে সেগুলো সমস্ত নিয়ে আসিছে, আর ওই অস্ত্রটা ভুলিয়ে আসিছে।
হুম হুম হুম
তাহলে ঘুরে এসেছে যে হ্যাঁ বাবা যাচ্ছি। এখন দেওয়ার পরে ঘুরে গেল, আর যাই দেখছে না ঠাকুর সেবা করছে, সেবা করছে, তখন সেই অবস্থায় আমি পৌঁছে গেছি।
হুম। ও,
সেই দিনের থেকে ওটা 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 বন্ধ হলো।
একটু যদি নামটা বলে দেন। না, আপনার একটু নামটা।
আমার নাম হচ্ছে কন্দর্প মাহাতো, গ্রাম সঙ্গীটি।
আচ্ছা আচ্ছা, জয় রাধে।
হ্যাঁ।
বন্ধ করো। একটু আমরা এটা রাখতে চাইছি যে আমাদের ছেলেদের প্রজন্মকে আমরা জানাবো যে এখানে কি ভাবে কি হয়েছিল।
ঠিক। এই জায়গাটা, হ্যাঁ আসতে পারো।
আমি আপনার ওদিকে যেতে পারবো?
এইখানে এলাম।
এই জায়গাটা হচ্ছে ঋষ্যশৃঙ্গের গুহা।
আচ্ছা আচ্ছা, যেটা ঋষ্যশৃঙ্গ মুনি ছিল।
ঋষ্যশৃঙ্গ যার জন্ম হয়েছিল হরিণীর গর্ভে এবং ঋষির ঔরসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জন্মাবার পরে পিতা ঋষি ওনাকে ঝাড়খণ্ড রাজ্যে কৌশিকী নদীর তীরে রেখে দিয়ে গিয়েছিলেন, বুঝতে পারছো?
আচ্ছা আচ্ছা,
তাহলে এটা হচ্ছে তৎকালীন ঝাড়খণ্ড রাজ্য।
এটা আগে ছিল।
হ্যাঁ, তখন তো অন্যান্যভাবে কথা বলা হতো।
হুম হুম হুম
এখন যেমন বেঙ্গল, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা করা হয়েছে, তখন তো এটা ছিল নি না,
হুম হুম হুম। না,
তখন ঝাড়খণ্ডের অন্তর্ভুক্ত
এই এই সমস্ত এলাকাটা।
এই এলাকাটা ছিল। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বাঁকুড়া, পুরুলিয়া এন্টার, ছোটনাগপুর অঞ্চলটা মিলে টাটা ফাটা এইগুলো নিয়ে উড়িষ্যার কিছুটা অঞ্চল, সুন্দরগড়, রাউরকেল্লা, সম্বলপুর, এদিকে কোরাপুট, এই এলাকাটা নিয়ে একটা ঝাড়খণ্ড ছিল, বুঝতে পারছো?
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
তারপরে দ্রাবিড় পড়ে গেল, আর এদিকটা হচ্ছে উৎকল।
আচ্ছা,
তো সেরকম এটা ঝাড়খণ্ড রাজ্যের কৌশিক, হ্যাঁ, কৌশিকী নদীর তীরে ঋষ্যশৃঙ্গের গুহা ছিল।
তখন ছিল, এখন কিন্তু ঝাড়খণ্ড রাজ্যের কৌশিক নদী যেটা বলছেন, তো এটা তো কাঁসাই নদীর থেকে কি
হুম। কাঁসাই নদী এখন আস্তে আস্তে ইয়ার নাম পরিবর্তন হয়ে কংসাবতী হয়েছে।
কংসাবতী হয়েছে, মানে কৌশিক নদীর ইয়ার থেকেই এই নামটা এখন আসছে।
এটা হচ্ছে জন্ম বৃত্তান্ত হচ্ছে কি, সাতটা স্রোত থেকে এই নদীর জন্ম।
আচ্ছা আচ্ছা।
দেখো কংসাবতী সাতটায় ধারা আছে।
হুম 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 হুম।
হ্যাঁ, এবং এর জন্ম ঝাড়খণ্ড, এবং বেশিরভাগ সময় ঝাড়খণ্ডের উপর দিয়ে বয়ে দিয়ে কংসা এই এই কংসাবতী গিয়ে মিশেছে বঙ্গোপসাগরে, হলদিয়ায়।
হ্যাঁ, ঝাড়খণ্ড। বল, হ্যাঁ। আচ্ছা বাবা, যে বিশেষ করে যেটা আমাদের জানার ইচ্ছা, যেটা আমাদের এই শোনা যায় দিগম এবং বিপম যেনারা ছিলেন তাদের যদি কিছু কথা।
হুম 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 হুম। দিগম বিপন্নের ওদের অ্যাকচুয়াল সাধনার ক্ষেত্র ছিল বেড়ার থান।
বেড়ার থান, হ্যাঁ।
এখানে কোনো কোনো সময় আত্মগোপন করার সময় থাকতেন।
আচ্ছা আচ্ছা, ওই যে গুহাটা দেখলাম ওইখানে
হ্যাঁ, ওইখানে আত্মগোপন করতে আরও অনেক, এখানে গোলকধাঁধার মতন গুহা আছে, আরও গুহা আছে।
আরও আছে ওই পাহাড়ের ভিতরে।
হুম, হ্যাঁ, তো সেগুলো সব মাটি চাপা পড়ে গেছে দীর্ঘদিন সংস্কার না থাকার ফলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, ঠিক ঠিক
এখন আমি আছি বলে এই গুহাটাও একটু পরিষ্কার আছে, নাহলে এটাও নোংরা থাকতো, বুঝতে পারছো?
ঠিক ঠিক ঠিক, নোংরা, হ্যাঁ হ্যাঁ, সে তো ঠিক।
ফলে আস্তে আস্তে এগুলো নষ্ট হয়ে গেছে। এখানে আত্মগোপন করতো, ওদের সাধনা স্থল ছিল বেড়ে বেড়ে।
বেড়ার থান, এবং আমরা শুনেছি যে ওইখানেও নাকি গুহা ছিল।
হুম, ওখানে হ্যাঁ, তো ওটা তো এখনো কোনো জনপ্রকাশে সমাজে প্রকাশিত হয়নি।
আচ্ছা, মানে ওই দাদুদের মুখে উহাদের মুখে কথা শোনা।
হ্যাঁ, এটা আমিও শুনেছি, কিন্তু এখানের যে গুহা ছিল তার কিন্তু বহির্প্রকাশ কিছু নাই,
ঠিক ঠিক, হুম, কিছু নাই। আচ্ছা আচ্ছা, তবে এটা সত্য যে ওখানে ঠাকুর পুরা মানে মানে কি বলবো ধরন্তরি।
বুঝতে পেরেছ? হ্যাঁ হ্যাঁ, না না, আদ্যাশক্তি মহামায়া ওখানে জাগ্রত।
আচ্ছা আচ্ছা,
এখনও যদি নররক্ত দিয়ে কেউ তিন দিন পূজা করতে পারে, দেবী একদম প্রত্যক্ষ এসে দাঁড়িয়ে যাবে।
এখনো?
হ্যাঁ,
বাহ,
তো সেটা সহ্য করার মতন ক্ষমতা থাকা চাই।
সে তো ঠিক, সবার দ্বারা যে কি আর হয়, ওটা অনেক সাধক পুরুষ হওয়া চাই।
হ্যাঁ হ্যাঁ,
আমরা তো দুর্লভ মাত্র, আমরা তো কিছুই জানি না।
বুঝতে পারছো? এটা সাধকের ক্ষেত্রেই সম্ভব, সবার ক্ষেত্রে সম্ভব নয়।
ঠিক ঠিক ঠিক, না না না। তো যাই হোক, খুব ভালো লাগলো বাবাজি।
হুম হুম
আর অবশ্যই আমরা আবার যদি চেষ্টা করব আপনাদের কাছে সময় নিয়ে আসার, আরও কিছু কথা জানবো।
হুম। আসবে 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 আসবে, দিনের দিকে দিনের দিকে আসবে, দিনের দিকে এলে যা আলোচনা করতে চাও করা যাবে।
ঠিক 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 ঠিক।
হুম
তো বাবাজি একটু একটু প্রণাম করবো আপনাকে।
হুম। ঠিক। জয় গুরু, জয় গুরু, জয় গুরু,
বাবাজি একটু একটু তবু আপনারা গুরুজন লোক।
ঠিক আছে বাবা।
জয় গুরু বাবা।
তাহলে বাবাজি আসছি এখন আবার।
হুম, জয় গুরু।